কিছু কও না যে?
হ্যাঁ বাবা, আমি আমি একটা কথা জানতে চাই ঠাকুর।
বলো বলো।
বাবা বলছি, একাদশী কিভাবে করতে হয় বাবা?
বাবা, খুব সুন্দর প্রশ্ন। দেখো, একাদশী কিছু না খাইয়া করতে পারো, তবে ফল, ঘৃত, দুগ্ধ গ্রহণ করিয়াও করতে পারো। এছাড়া ব্রাহ্মণ কামনা ও বায়ু ভক্ষণ করিয়াও তোমরা করতে পারো।
বাবা, এই ব্রাহ্মণ কামনা উপবাসটা কি?
হুম। ধরো কেহ উপবাস করবে, তার মনে প্রবল ইচ্ছা, কিন্তু সে শারীরিক অসুস্থতার জন্য উপবাস করিতে পারিতেছে না, তখন সে একজন ওই ব্রাহ্মণের উপর উপবাসের ভার দেবে, সেই ব্রাহ্মণ তার হইয়া উপবাস করবে, আর ওই উনি ওই ব্রাহ্মণের দক্ষিণা দান করিয়া যথাসাধ্য সন্তুষ্ট করিয়া দেবে। তা এই হইল ব্রাহ্মণ কামনা উপবাস।
ও, তার মানে খুব অসুস্থ অপারগ হইলেই এই নিয়ম পালন করবে।
হ, ঠিক তাই।
বুঝলেন রামপ্রসাদ দা, কোনো শরীর খারাপের অজুহাতে কিন্তু এই ব্রাহ্মণ কামনা উপবাস করা যাবে না।
হ্যাঁ, একদম না, একদম না,
সত্যি সত্যি শরীর খারাপ হইলেই করা যাবে, এই কোনো অজুহাতে কিন্তু কাজ দেবে না।
একদম। দাদা, আমরা তো সুযোগ পাইলেই একটা অজুহাত ঠাকুরের সামনে খাড়া করি।
একদম একদম ঠিক কথা বলেছে। আচ্ছা ঠাকুর,
কও বাবা।
এই kashidhaam সম্পর্কে তো আমরা কিছুই সেই রকম জানি না, এই কাশীধামের কি মাহাত্ম্য আছে?
দেখো, শাস্ত্রই আমার চোখ। সেই শাস্ত্রে বলছে, কাশীক্ষেত্র শরীরম ত্রিভুবন জননী ব্যাপিনী জ্ঞান গঙ্গা। কাশীখণ্ডে মহামুনি অগস্ত্য বললেন, তীর্থযাত্রা প্রতিদিন কুদ্বানং সংবৎসরম ন প্রাণ সর্বতীর্থানি তীর্থং কাশ্যাং তিলে তিলে। অর্থাৎ সংবৎসর কাল ব্যাপিয়া যদি প্রতিদিনই তীর্থ পর্যটন করা যায়, তা হইলেও সমস্ত তীর্থ ভ্রমণ হয় না বাবা। কিন্তু কাশীতে তিন প্রধান ভূমিতে সমস্ত তীর্থ পাওয়া যায়। এখানে দেব মন্দির আছে, কত সুন্দর সুন্দর জায়গায় আছে। যাও বাবা, তোমরা যত তাড়াতাড়ি পারো সেই সকল স্থান ঘুরিয়ে দেখে আসো। ও রামপ্রসাদ, আসো বাবা, ঘুরিয়ে দেখে আসো।
বেশ বেশ ঠাকুর, আসি।
তারা চলে যায়।